আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি নতুন একজন পাত্রীর বিয়ের প্রস্তাবে। আজকে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দেব নোয়াখালীর একুশ বছর বয়সী একজন মুসলিম বিবাহযোগ্য পাত্রীর বিয়ের প্রস্তাবে। শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে two five one zero five nine. আবারও বলছি two five one zero five nine. আমাদের এই পাত্রীর নাম জফুরা আক্তার, তার ডাক নাম তানিয়া। পাত্রীর বয়স একুশ বছর, পাত্রীর উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন বিধবা। পাত্রীর আগের সংসারে একজন সন্তান রয়েছে। পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ। তিনি এইচএসসি কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি ঢাকার মোহাম্মদপুরে অবস্থান করছেন। তবে পাত্রী বর্তমানে কোনো পেশাতে নিয়োজিত নন। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি ঘুরে বেড়াতে ভীষণ পছন্দ করেন। ফাস্টফুড খেতে পাত্রীর ভীষণ ভালো লাগে এবং শাড়ি ও বোরখা হচ্ছে আমাদের এই পাত্রীর পছন্দের পোশাক। এবং পাত্রী আমাদেরকে আরও জানিয়েছেন তার গায়ের রং হচ্ছে হলুদ ফর্সা। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে তার আপন বলতে আছেন শুধুমাত্র তার বড় একজন ভাই। পাত্রীর ভাই বিবাহিত, তিনি তার বড় ভাইয়ের সাথেই এখন ঢাকার মোহাম্মদপুরে অবস্থান করছেন। তবে পাত্রীর স্থানীয় ঠিকানা হচ্ছে নোয়াখালীতে, কিন্তু পাত্রী বড় হয়েছেন ঢাকাতে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন জীবনসঙ্গী হিসেবে তিনি একজন সৎ ও যত্নবান পাত্রের সন্ধান করছেন। পাত্রকে অবশ্যই তার স্ত্রীর প্রতি যত্নশীল হতে হবে। পাত্রের বয়স কমপক্ষে তিরিশ থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এর উপরে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের আজকের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। আপনাদের যদি আগের ঘরে সন্তানও থাকে সেক্ষেত্রে তিনি আপনার সন্তানকেও নিজের সন্তানের মতো মর্যাদা প্রদান করবেন। যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্রদের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। যে কোনো চাকুরিজীবী বা ব্যবসায়ী পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করলে তিনি প্রাধান্য দান করবেন বলেই আমাদেরকে জানিয়েছেন। যে কোনো গায়ের রঙের পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর কাছে গুরুত্ব পাবেন বলেই পাত্রী জানিয়েছেন। তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না। বাংলাদেশের যে কোনো জেলার পাত্রদের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী আছেন, তবে সকল রিকোয়ারমেন্টস ঠিক থাকতে হবে। এবং আমাদের এই পাত্রী আরও বলেছেন তিনি প্রবাসী প্রস্তাবেও সমানভাবে আগ্রহী আছেন। তাই যারা এই মুহূর্তে প্রবাসে অবস্থান করছেন আপনারাও চাইলে পাত্রীর সাথে কথা বলে দেখতে পারেন।
আমি অনন্যা, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই এই পাত্রীটিকে পছন্দ হয়ে থাকলে আমাদের অ্যাপসটি ডাউনলোড করতে ভুলবেন না, কারণ পাত্রীর সাথে যোগাযোগ করার জন্য আপনাকে ডাউনলোড করতে হবে matrimonial অ্যাপস। অ্যাপসে গিয়ে ফ্রিতে রেজিস্ট্রেশনের মাধ্যমে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন, আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বরটা সার্চ করবেন, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি যুক্ত হয়ে যাবেন আমাদের এই পাত্রীর সাথে। বিস্তারিত জানতে কল করুন আমাদের পেজে দেওয়া হটলাইনে, বিভিন্ন এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বরে দেওয়া আছে, সেই সকল নম্বরে যোগাযোগ করেও আপনি এই পাত্রী সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে পারবেন। তার সাথে আপনি কিভাবে যোগাযোগ করবেন এই ব্যাপারেও একটা ধারণা নিতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তীতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।